নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো শিম আলু আর বড়ি দিয়ে তরকারি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি আদা, তার সঙ্গে কাঁচা লঙ্কা, টমেটো। এক এক করে এই সব কটা উপকরণ আমি দিয়ে দিচ্ছি একটা মিক্সারের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গোটা জিরে। এবার এক ঢাকনা মতন জল দিয়ে দেব, তারপর একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, এই রকম কনসিস্টেন্সির একটা পেস্ট লাগবে, খুব বেশি মিহি করার প্রয়োজন নেই। অন্যদিকে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করার চেষ্টা করবেন। এবার দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলো আমার বাড়িতে বানানো, তাই সেই বড়িগুলোই আমি এখানে ব্যবহার করছি। খুব ভালো করে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। বড়িগুলো সব দিকটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এই বড়িগুলোকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। সমস্ত বড়ি তুলে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর তারই সঙ্গে দুটো তেজপাতা ফোড়নে। ফোড়নটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব কয়েক সেকেন্ডের জন্য। ফোড়ন থেকে গন্ধ বেরোতে শুরু করেছে। এই সময় দিয়ে দিচ্ছি এইভাবে লম্বা লম্বা করে কেটে নেওয়া আলুর টুকরোগুলো। আলুটাকে আমি মোটা মোটা করেই লম্বা করে কেটেছি। খুব ভালো করে এবার নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিটের জন্য আলুটাকে ভেজে নেব। এই সময়তে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর তারই সঙ্গে এক চামচ হলুদ। খুব ভালো করে আবারও সব কিছু মিশিয়ে নেব। তারপর হলুদের কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভাজতে থাকবো। চার মিনিটের মতন ভেজে নিয়েছি আলুটাকে। এবার দিয়ে দিচ্ছি শিম। শিমটাকে দিয়েও উল্টো পাল্টে খুব ভালো করে ভেজে নেব। শিমটাতে যখন হালকা রং ধরতে শুরু করবে আর আলুটাও ভাজা হয়ে যাবে, সেই সময়তে মাঝখানটা অল্প করে ফাঁকা করে নেব। এই সময়তেই দিয়ে দিচ্ছি তেলের মধ্যে আগের থেকে বানিয়ে রাখা আদা কাঁচা লঙ্কার পেস্টটা। নেড়ে চেড়ে এবার খুব ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। মশলাটা যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে আর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে কিন্তু কষাতে থাকতে হবে।
মশলাটা ভালোভাবে কষে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গরম জল। গরম জলটা দিয়ে খুব ভালো করে আবারও মশলাটাকে কষতে দেব। মশলাটা কষে জলটা শুকিয়ে আসলে সেই সময়তে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর তারই সঙ্গে হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। আবারও সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। মশলাটা এবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম জল। যেহেতু এই পদটা অল্প একটু ঝোল হয় তাই একটু জলের পরিমাণটা বেশি এখানে ব্যবহার করলাম। আর আলুটাও আর শিমটা অল্প একটু সেদ্ধ হতে এখনও বাকি আছে। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা বড়িগুলো। বড়িটা দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব, যাতে বড়িগুলো খুব ভালো করে ঝোলের মধ্যে মিশে যায়। বড়ির যে ফ্লেভারটা থাকে সেটাও ঝোলের মধ্যে কিন্তু এই সময়তেই মিশে যাবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে ধনে, জিরে আর শুকনো লঙ্কা আগের থেকে ড্রাই রোস্ট করে সেটাকে ভেজে আমি রেখে দিই, সেই মশলাটাই এখানে ব্যবহার করলাম। দেখুন আলু আর শিম একেবারে সেদ্ধ হয়ে গেছে। গরম ভাতের সাথে সার্ভ করুন এই রেসিপিটি। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।